দিনে ফুটবে, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো বব কোয়েলগুলা ওর কিং কোয়েলের ডিমগুলো বসাচ্ছি। দেখুন কিং কোয়েলের ডিমগুলা কিন্তু গত আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে অবশেষে নিয়ে আসছি বব কোয়েল। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে বোর্ডিং হচ্ছে। গতকালকে দেখাইছিলাম যে আপনাদেরকে এটা সংগ্রহ করে আনতেছিলাম, আর ওইখানে অনেক ভিডিও ছিল সেজন্য দেখাইতে পারি না, আজকের ভিডিওতে দেখাইতেছি। যাক মাশাআল্লাহ, মানে আজকের ব্লগে দেখাইতে পারতেছি। দেখুন কতটা সুন্দর করে ছয় পিস বব হোয়াইট কোয়েল নিয়ে আসছি। তো এগুলা আমার খামারে বড় হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন খুব সুন্দরভাবে এগুলো বড় হয়ে যায়। আর এগুলা যখন বড় হয়ে যাবে তখন ওরা ডিম বাচ্চা করবে। এগুলা প্রায় চার মাস পাঁচ মাস পর ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে। এর আগে যদি করে আপনাদেরকে জানাবো অবশ্যই। দেখুন কতটা সুন্দর করে অ্যাক্টিভ হচ্ছে। আর এখানে কিন্তু আমি কিং কোয়েলের বাচ্চাগুলাকে ব্রুডিং করছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। ওগুলো বড় হয়েছে, এখন ডিম বাচ্চা করতেছে। আমি আশা করতেছি এইবার আমি ডিম বাচ্চা পাবো ওদের, কারণ হচ্ছে যে আমি অনেকগুলো ডিম বসাই দিছি ইনকিউবেটরের মধ্যে কিং কোয়েলের। যদি পাই আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন কিং কোয়েলের বাচ্চা। আর এগুলো বড় হওয়ার সাথে সাথে কি কি কালার আসে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো এগুলাকে এখানে ব্রুডিং করব। তো টোটাল ছয় পিস আনছি আল্লাহর রহমতে, ছয় পিসই আছে। আর এগুলাকে এগুলাকে সাধারণ কোয়েল পাখির সাথে রাখা যাবে না, কারণ হচ্ছে যে সাধারণ কোয়েল পাখিগুলো এগ্রেসিভ থাকে আর এগুলা খুবই ছোট্ট এবং শান্ত প্রজাতির, সেজন্য আর অন্যান্য কোয়েল পাখির সাথে যদি রাখি তাহলে মারামারি করবে, সেজন্য আল্লাহর রহমতে আলাদা করে রাখতেছি। তো এইখানে অনেক সুন্দর করে বুটিংটা হয়ে যাবে। আরও তো একদিন যে কাজ করতেছি এমনটা না, আজকে কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। সেটা হচ্ছে যে ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির ডিম বসে দিব। সেটা হচ্ছে যে সাধারণ কোয়েল পাখির ডিম আর কিং কোয়েল পাখির ডিম ইনশাল্লাহ দোনোটা একসাথেই বসাবো, কারণ হচ্ছে যে দোনোটা একই দিনে ফুটবে, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো বব কোয়েলগুলো আল্লাহর রহমতে কালারগুলো সুন্দর হবে, ডোরা কাটা ডোরা কাটা থাকবে, একবারে ফার্মি মুরগির কালার চলে আসবে। আর পরবর্তীতে ওদের ঠোঁটগুলো একবারে ছোট ছোট টাইপের থাকবে, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর এগুলো খুবই এগ্রেসিভ থাকে। যদি কিং কোয়েলের বাচ্চা আর এগুলো একসাথে রাখেন এগুলো কিন্তু বড় সাইজে দেখা যাবে। তো ছয় পিস যখন নিয়ে আসছি, কত পিস টিকে কত পিস ব্রুডিং করতে পারি সেটা দেখাবো ইনশাল্লাহ। আপডেট জানতে পারবেন। আপডেট জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ওই যে দেখুন কর্নারে গিয়ে বসে আছে। তো এখন আমি দেখাচ্ছি যে ডিমগুলো কোথায় বসাইছি। সাধারণ কোয়েল পাখি মানে জাপানি কোয়েল পাখি আমার যেগুলো আছে ওগুলা, এই যে দেখুন এগুলা এগুলা কিন্তু খুব সুন্দর করে ডিম বাচ্চা করতেছে। এই কেজের মধ্যে কিন্তু এখনো এক হাজার পিস মানে পাঁচশো পিস হয় নাই, ইনশাল্লাহ পাঁচশো পিস হয়ে গেলে সবগুলো আলাদা আলাদা করে রাখবো আমি আশা করছি। আর এখানে কিন্তু মেল ফিমেল আছে, দেখি যে নিচে কয়টা ডিম পারে আর উপরে কয়টা ডিম পারে সেটা গুনতে হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর আল্লাহ তাআলা যেন ভালো রাখে সবগুলাকে সেটাও দোয়া করবেন। এই যে দেখুন মাশাআল্লাহ শব্দটা লাগাই দিছি আমি এখানে, আরেকটা লাগাইতে হবে এখানে। আর সম্পূর্ণ কাজ এখনো শেষ হয় নাই ইনশাল্লাহ, অল্প অল্প করে করতেছি। একজন মানুষ কতটুকু করতে পারি, আপনারা দোয়া করলে ইনশাল্লাহ সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে আশা করতেছি। ওই যে দেখুন একটা ডিম আছে, ডিমটা আমি সংগ্রহ করে ফেলবো, নয়তোবা ভেঙে ফেলবে সেজন্য। তো ডিমগুলো যখন সংগ্রহ করে ফেলি আপনাদেরকে দেখাই অবশ্য কিভাবে সংগ্রহ করি। এই যে দেখুন ডিমগুলা আসতেছে। তো আজকে বসায় ফেলবো যে আল্লাহর রহমতে কিং কোয়েলের ডিম এবং জাপানি কোয়েলের ডিম, এগুলা আমি অনেকদিন ধরে জমাচ্ছিলাম। তো ইনকিউবেটর যখন খালি হয়ে গেছে গা, তো সময় যখন পাই গেছি সেজন্য এগুলো বসায় ফেলবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো সবাই দোয়া করবেন। নতুন প্রজাতির একটা কোয়েল আনছি, সেটা দেখতে পারবেন কি কোয়েল আনছি। আল্লাহর রহমতে অনেক শখের একটা কোয়েল। আর এইখানে দেখুন কোয়েল পাখিগুলো আছে ছড়াই ছিটাই। আর এদের কাছ থেকে ডিমটা সংগ্রহ করি সামনে থেকে। এই যে দেখুন এখানে একটা ডিম আছে অলরেডি, তো ডিমটা আমি নিয়ে ফেলি, এটা বসাই দিব। কিছুক্ষণ পর ডিম পাড়া শুরু করবে, কারণ হচ্ছে যে বিকাল টাইমে ওরা ডিম পাড়ে বেশিরভাগ, সেজন্য। তা আল্লাহর রহমতে আজকে এগুলো বসাই দিব দোনোটা ইনকিউবেটরের মধ্যে। আল্লাহর রহমতে কত পিস বসাচ্ছি সেটা জানাবো ইনশাল্লাহ। তো বসাই ফেলি প্রথমে এগুলা আল্লাহর রহমতে। তো কোয়েল পাখির ডিম অনেকদিন ধরে বসাইতেছিলাম না, কারণ হচ্ছে মাঝখানে অনেকগুলো কোয়েল পাখির ডিম নষ্ট হয়ে গেছে সেজন্য। তো কোন ইনকিউবেটর খালি আছে সেটা দেখাই। এই যে দেখুন ইনকিউবেটর খালি এবং রেডি আছে। তো ডিম যে শুধু ওগুলো বসাবো তেমনটা নয়, এগুলো বসাইতে হবে। এগুলো ফ্রিজে ছিল আগে, তো এগুলো বসাই দিব এবং ওগুলো বসাই দিব। ওগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ফ্রিজ ছাড়া রাখছি। ফ্রিজ ছাড়া ডিম সংগ্রহ করার পর ওই ডিমই বসাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। অল্প যেগুলো ছিল ওগুলো বসাই দিছি, দেখুন কতটা সুন্দর করে। প্রথমে যেগুলো বসাই দিছি সেগুলো হচ্ছে যে ফ্রিজে রাখা ডিম। আল্লাহর রহমতে যাদের ডিম বসাইছি পিছনে দেখতে পাইতেছেন ওগুলো হচ্ছে যে কোয়েল পাখি। আল্লাহর রহমতে আজকে ওদের ডিম বসাই ফেলছি এবং খুব সুন্দর করে বসাই ফেলছি দুইটা ইনকিউবেটরের মধ্যে, কারণ হচ্ছে যে বেশি ডিম হয়ে গেছে সেজন্য। তো ইনকিউবেটর যখন খালি আছে আল্লাহর রহমতে বসাই দিছি ইনশাল্লাহ। এই যে দেখুন ডিমগুলো চলে আসছে, আর আমি ধরে এখানে কেজের মধ্যে ঝুড়ির মধ্যে রেখে দিছি, এভাবে করে রাখি, সংগ্রহ করি ইনশাল্লাহ। অনেকদিন পর কিং কোয়েলের ডিমগুলো বসাচ্ছি। দেখুন কিং কোয়েলের ডিমগুলো কিন্তু গত মাসের আগের মাসে আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে, এখন বসাইতে পারছি, কারণ হচ্ছে যে মাঝখানে অনেক ডিস্টার্ব হয়েছে, ওদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয়েছে এবং হচ্ছে যে এগুলা কিন্তু ফিক্সভাবে এক জায়গায় রাখি নাই, অনেকগুলো ডিম ভেঙে ফেলছে ওরা লাফালাফি করে, কারণ হচ্ছে যে আমি কেজের মধ্যে রাখি সেই জন্য। তো এগুলা কিন্তু অনেক জোরে সোরে লাফায়, সেজন্য সেজন্য কয়েকটা ভেঙে গেছে। তারপরও আমি চেষ্টা করছি যে খুব সেফলি রাখার জন্য। আর এখানে দেখুন একটা গ্রিন কালার ডিম আছে, এটা কিন্তু সাধারণ কোয়েল পাখির ডিম। আর এখানে কিছু দেশি মুরগির ডিম আসছে, সেটা হচ্ছে যে এক আপু দিছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলো ফুটানোর জন্য। দেখা যাক কি হয় না হয়, বীজ ডিম হয় নাকি। তো এগুলো আজকে দিছি। আর কিং কোয়েলের এবং জাপানি কোয়েলের ডিমগুলা গতকালকে দিছি আল্লাহর রহমতে। আর এগুলা দুইটা ইনকিউবেটরের মধ্যে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে অনেকগুলো ডিম জমে গেছে সেজন্য। আর এখানে আরও ঝুড়ির মধ্যে আছে, এগুলা অবশ্য নেক্সট বার বসাবো।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন শুধু কোয়েল পাখির ডিম বসাবো। আপনারা সবাই দোয়া করবেন, আমি আশা করতেছি যে এগুলো ফুটে যাবে। তো কোয়েল পাখির ডিম কতদিনে ফুটে সেটা বলি। কোয়েল পাখির ডিম আল্লাহর রহমতে ফুটে যে প্রায় সতেরো দিনের মধ্যে, তেরো দিন পর্যন্ত চোদ্দ দিন পর্যন্ত লাড়াচাড়া করি। পরবর্তী তিন দিন আমি লাড়াচাড়া বন্ধ করে দিই, হ্যাচিংয়ে দিয়ে ফেলি। হ্যাচিংয়ে দেওয়ার সাথে সাথে সতেরো দিনে আল্লাহর রহমতে সকালের দিকে ফুটে যায় আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। দেখুন তো পানিটা দিয়ে রাখছি আর্দ্রতা বাড়ানোর জন্য, গরমের জন্য এখানে আর্দ্রতা বাড়তেছে না সেজন্য। এর পাশে আছে বোর্ডিং সেন্টার, এই যে দেখুন ফ্যানটা চলতেছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আরেকটা ইনকিউবেটর, এটার মধ্যে খুবই সুন্দরভাবে ডিমগুলো বসে যাচ্ছে। আর হচ্ছে যে এখানে ছালার মধ্যে খুবই সুন্দর করে বসানোর সিস্টেম হচ্ছে যে এগুলো লাড়াচাড়া করতে সুবিধা হয় আর পানিটা দিতে সুবিধা হয়। এখানে পানি দেওয়া লাগে না, কারণ হচ্ছে যে এখানে আর্দ্রতা এবং টেম্পারেচার দোনোটা সেম আছে। এই যে দেখুন এখন ককশিটটা জ্বলছে, মানে লাইটটা জ্বলছে। আমি এভাবে লাড়াই দিব, কারণ হচ্ছে যে এগুলা লাড়ানোর দরকার আছে, যদি না লড়াই তাহলে ডিমগুলো ফুটবে না। ডিম ফুটবে কিন্তু হচ্ছে যে এদের যেই বাচ্চাটা ফুটবে বাচ্চাটার পা বাঁকা থাকবে, ডানা বাঁকা থাকবে, এই জন্য দেখুন। তো কোয়েল পাখির ডিম আমি অনেক আগে থেকেই ফুটাচ্ছি। আমার কাছে যতগুলা বাচ্চা দেখতে পাইতেছেন, কোয়েল পাখি দেখতে পাইতেছেন, সবগুলা কিন্তু আমার ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো এবং ওগুলাই আল্লাহর রহমতে বড় করছি। বড় করার পর এখন ডিম দিচ্ছে। এখন এখান থেকে আমি এক হাজার পিস কোয়েল পাখি বের করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে ওইখান থেকে মেলগুলো সরাই ফেলবো আর ফিমেলগুলো রাখবো। আল্লাহর রহমতে কিন্তু এখন অ্যাভেলেবেল কেজ আছে, কিন্তু কোয়েল পাখি নাই, সেজন্য আমি আলাদা করে বসাচ্ছি। তো এগুলা বসানোর পর যখন বাচ্চাগুলো ফুটবে ব্রুডিংটা করবো যে আমার ব্রুডার সেন্টারে, যেখানে আমি ব্রুডিং সিস্টেম চালু করছি ওইখানে। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে এগুলা ফুটে যায় এবং সুন্দরভাবে এগুলা আল্লাহর রহমতে বড় হয়ে যায়, আশা করতেছি। তো কোয়েল পাখি ডিম ফুটানো সম্পর্কে যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর আল্লাহর রহমতে ফেসবুকের পেজে নয়তো আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর করে তো কোয়েল পাখি, তারপরে দেশি মুরগি, তারপরে চীনা হাঁস। আল্লাহর রহমতে আপনাদের যেই সম্পর্কে জানা দরকার ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তো কমেন্ট করে ফেলুন এবং জানতে পারবেন। আর হচ্ছে যে ইনকিউবেটর যদি লাগে চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনকিউবেটর আমি বিক্রি করি, আমি নিজে তৈরি করি, আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন কোয়েল পাখির ডিম, তারপর অন্যান্য মুরগির ডিম, ধরেন পঞ্চাশ পিস, ষাট পিস, তারপরে একশো পিস, এভাবে ফুটাতে পারবেন ইনশাল্লাহ আপনারা। আমি কিন্তু এভাবে করেই নিজে তৈরি করি, নিজে তৈরি করার পর ওগুলো ফুটাই। অনেক ভাই আমার কাছ থেকে নিয়ে গেছেন এবং ডিমও ফুটাইছেন। তো যারা নিয়ে গেছে ডিম ফুটাইতে পারছে এবং আমাকে বলছে যে ডিম ফুটাইতে পারছে, তখন অনেক খুশি লাগে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, লাগলে অবশ্যই যোগাযোগ করুন ইনশাল্লাহ। এমনিতে সব মুরগিগুলা আপাতত ছড়াই ছিটে আছে, দু একদিনের মধ্যে সেট আপ করে ফেলবো ইনশাল্লাহ, ব্লগ চলে আসবে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।